আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে যে apartment টি দেখাবো এটি উত্তরা ৬ নম্বর সেক্টরে অবস্থিত। ৫ কাঠা জমিতে singleunit ২১৫০ স্কোয়ার ফিটের দক্ষিণমুখী একটি apartment, single unit apartment, 3 বেডরুমের, খুবই সুন্দর পরিপাটি এবং স্পেশিয়াস একটা apartment. সো এই হচ্ছে apartment এর লিফট, খুব সুন্দর একটা লিফট এখানে ব্যবহার করা হয়েছে। G+9 বিল্ডিংয়ের আমরা আছি সেকেন্ড ফ্লোরে। তো এটা হচ্ছে লিফট অ্যান্ড লবি এরিয়া। apartment এর দুইটা এন্ট্রেন্স, এটা হচ্ছে গেস্ট এন্ট্রেন্স অ্যান্ড এই পাশটাতে হচ্ছে ফ্যামিলি এন্ট্রেন্স। সো যেহেতু ফ্যামিলি এন্ট্রেন্সের দরজাটা খোলা আছে, আমরা ফ্যামিলি এন্ট্রেন্স দিয়েই প্রবেশ করছি। প্রবেশ করে এই যে এই পাশে হচ্ছে হোয়াইট যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, ড্রয়িং কাম লিভিং, এটা dining cum family living, and এই পাশটা হচ্ছে ড্রয়িং। সো এইটা হচ্ছে সেই গেস্ট এন্ট্রেন্সটা, বা এটাকে মেইন এন্ট্রেন্স আমরা ধরতে পারি। সো আমি আপনাদেরকে ড্রয়িংটা আগে দেখাই। এটা হচ্ছে ড্রয়িং এরিয়া। ড্রয়িংয়ের এই পাশটাতে হচ্ছে ডাইনিং, ফ্যামিলি লিভিং এবং ফ্রন্ট সাইডে দুইটা বেডরুম, অ্যান্ড এই পাশটাতে কিচেন এবং গেস্ট বেড। তার আগে আপনাদেরকে একটা এখান থেকে দেখাই যে দুটো বিল্ডিংয়ের মাঝখানে অনেকখানি গ্যাপ পাবেন কিন্তু আপনারা। এই যে এখানে অনেক ভারী পর্দা ইউজ করা হয়েছে। সো অনেকখানি গ্যাপ থাকার কারণে আপনারা এই পাশটা দিয়েও আলো বাতাস পেয়ে যাবেন। আচ্ছা, ড্রয়িং, dining area, এই পাশটাতে কিচেন, গেস্ট বেড এবং এদিকে হচ্ছে বাকি দুটা bedroom, master bed and child bed. আর এই পাশে এখানে ফ্যামিলি লিভিং এর সাথে খুব সুন্দর ওয়াইড একটা বারান্দা আপনারা পাচ্ছেন। আমি আপনাদেরকে বেডরুমগুলো আগে দেখাবো এবং সর্বশেষে আমরা কিচেন এবং গেস্ট বেডটা দেখব। সো এটা ফ্যামিলি লিভিং এর সাথে খুব ওয়াইড একটা বারান্দা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
এই হচ্ছে family living and dining area. এখানে খুব সুন্দর একটা বেসিন আছে। সো এটা ফ্রন্ট সাইডে আপনারা দেখলেন দক্ষিণমুখী ফুল হাইট উইন্ডো হওয়ার কারণে এখানে আপনারা খুব সুন্দর দক্ষিণের বাতাস পেয়ে যাবেন। আর এই পাশটাতে হচ্ছে সেকেন্ড বেডরুম বা চাইল্ড বেডরুম। তো আমরা চাইল্ড বেডরুমটা আপনাদেরকে আগে দেখাচ্ছি, আমরা তারপরে চলে যাব মাস্টার বেডরুমে। তো this is the child bed. অনেক ওয়াইড স্পেশিয়াস একটা বেডরুম। এই বেডরুমের সাথে এখানে অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন আপনারা। এই পাশটাতে খুব সুন্দর একটা ক্যাবিনেট স্পেস আছে। এখানে বিল্ট ইন ক্যাবিনেটও করতে পারবেন বা আপনাদের ফার্নিচারগুলো এখানে প্লেসমেন্ট হয়ে যাবে। আর এই বেডরুমের সাথে এখানে খুব সুন্দর দক্ষিণমুখী একটি বারান্দা আছে, ওয়াইড একটা বারান্দা, সুন্দর একটা বারান্দা দক্ষিণমুখী। এটা হচ্ছে বাইরের আউটসাইড ভিউ। অ্যান্ড বারান্দা থেকে আমি পুরো এট এ গ্ল্যান্স রুমটা আপনাদেরকে দেখাচ্ছি। হচ্ছে সম্পূর্ণ বেডরুমটা।
ঠিক আছেন আপনারা? ভাইয়া ঠিক আছেন?
অ্যান্ড এই পাশেও গ্যাপ আছে। আমরা চাইল্ড বেডরুমটা দেখলাম, এখন আমরা চলে যাব মাস্টার বেডরুমে। So this is the master bedroom actually. আমি the master bedroom কেন বলছি আপনারা আশা করি বুঝতে পারছেন। বিশাল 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 সাইজের একটা বেডরুম। দেখেন এখানে খাটটা একদম ছোট মনে হচ্ছে, এত বড় বেডরুম। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই বিল্ডিংটি হ্যান্ড ওভার হয়েছে 2023 সালে, খুব বেশি পুরাতন না, একদম অলমোস্ট নিউ বলা যায়। এবং মাস্টার বেডরুমের সাথে এখানে খুব সুন্দর একটা দক্ষিণমুখী বারান্দা আছে। এই বারান্দাটাও খুব সুন্দর স্পেশিয়াস একটা বারান্দা। সো আমরা ফ্রন্ট সাইডে দক্ষিণ সাইডে তিনটা বারান্দা পেয়ে যাচ্ছি, দুইটা বেডরুমের সাথে সুন্দর দুইটা বারান্দা এবং ফ্যামিলি লিভিং এর সাথে ওয়াইড একটা বারান্দা। এই হচ্ছে মাস্টার বেডরুমের সাইজটা।
তো আমরা মাস্টার বেডরুমটা দেখলাম, এখন চলে যাবো আমরা বাকি বেডরুমগুলোতে। বাকি রইল থার্ড বেডরুম এবং কিচেন, আমরা ওটাও দেখছি। এই পাশ থেকে একটু আপনাদেরকে ফ্যামিলি লিভিং অ্যান্ড ড্রয়িংটা দেখাই। এখন চলে যাব আমরা কিচেনে। এই পাশটাতে কিচেন অ্যান্ড থার্ড বেড। আমরা কিচেনটা দেখছি, এখানে ফুললি ক্যাবিনেট করা।
এটাতে তাহলে তো অসুবিধা
কিচেন এই পাশে একটা ছোট্ট ডাউন ওয়াশ অ্যান্ড এই পাশটাতে সার্ভেন্ট ওয়াশরুম।
হ্যাঁ।
অ্যান্ড এই পাশটাতে হচ্ছে
হুম।
গেস্ট বেডরুম বা থার্ড বেড।
তখন আমার
থার্ড বেডরুমের সাথেও এখানে অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা বেডরুমের সাথেই অ্যাটাচ ওয়াশরুম এবং এখানে থার্ড বেডরুমের সাইজটা কিন্তু খুবই স্পেশিয়াস। আর একটা জিনিস হচ্ছে যে এই পাশটাতেও আপনারা গ্যাপ পাচ্ছেন, যার কারণে খুব সুন্দর আলো বাতাস পেয়ে যাবেন। থার্ড বেডরুমের সাথেও আপনারা এখানে একটা ওয়াইড বারান্দা পেয়ে যাচ্ছেন এবং এই পাশটা কিন্তু ওপেন। তো সামনের দিকে দক্ষিণমুখী এবং পেছনে এই সাইডটা ওপেন হওয়ার কারণে পুরো apartment জুড়ে আপনারা পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পেয়ে যাবেন। তো সুন্দর এই apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।